হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কেক বেকিং প্রোডাক্টস। তো প্রথমেই আমি দেখাচ্ছি, আমি বক্সটা ওপেন করে নিয়েছি। আমি একসাথে অনেকগুলো প্রোডাক্টস অর্ডার করেছি একটা পেজ থেকে। তোমরা যদি জানতে চাও তাহলে আমি পেজটা কমেন্ট বক্সে দিয়ে দিব, কিন্তু তাহলে অবশ্যই তোমাদের কমেন্ট করতে হবে যে আমি কোথা থেকে নিয়েছি। তো এখানে আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি কোকো পাউডার, তারপর রেড ফুড কালার, তারপর ভ্যানিলা এসেন্স আমি দুই বটল নিয়েছি, আর দুটো সুগার বল, বেকিং পাউডার আর ব্লু ফুড কালার। তারপর এখানে একটা মিডিয়াম সাইজের মিক্সিং বোল ছিল। এরপর একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার যেটা সেভেন পিসের ছিল। এটা মানে আমার বাজেট অনুযায়ী ওয়ার্থ it. আর এখানে একটা তিন পিসের স্ক্র্যাপার সেট, আর এখানে বেকিং পেপারও দিয়েছিল আমাকে। তারপর এখানে আছে স্প্যাচুলা, ব্রাশ সেট আর তিন পিস ব্রেড নাইফ, না না সরি বাটার নাইফের সেট। আর এখানে একটা নোজেল বক্স ছিল। তারপর এখানে একটা ছিল আট ইঞ্চির বোর্ড, আর এরপর এখানে একটা ব্রেড নাইফ ছিল মিডিয়াম সাইজের, যেটা দিয়ে আমি কেকটা স্লাইস করতে পারবো। তারপর এখানে ছিল মেজারমেন্ট কাপ সেট নয় পিসের। তো এরপর আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমাকে তিন পিস পাইপিং ব্যাগ পাঠানো হয়েছিল, আর এই যে একটা টার্ন টেবিল, এটাও আর কি লো বাজেটের মধ্যে আর কি আমি যেগুলো আর কি এফোর্ড করতে পেরেছি সেগুলোই। তো আমি জাস্ট শুরু করব আমার বেকিং জার্নি, তারপর আস্তে আস্তে যদি আমি ভালো পর্যায়ে যেতে পারি বা আমার কেক বানানোটা একটু ভালো হয়, তাহলে আমি আরেকটু ভালো ভালো প্রোডাক্টস কিনবো। এটা জাস্ট ওয়ান টাইম ইউজের জন্য, মানে একটু জাস্ট প্র্যাকটিস করার জন্য আমি একটু নিয়েছি। আরও ভালো হলে আমি আশা করি ভবিষ্যতে আরও ভালো ভালো একদম পারফেক্ট দামি যেগুলো আছে সেগুলো কিনতে পারবো। তবে এগুলো যে অনেক খারাপ সেটাও আমি বলবো না, এগুলো দিয়েও অনেক সুন্দর কাজ করা যাবে। আমি একটা কেক বানিয়েছিলাম, আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তো আমি জাস্ট আপনাদেরকে সাজেস্ট করছি যে এগুলো যদি আপনারা কিনেন তাহলে আপনাদেরও সুবিধা হয়। তারপর আপনারা একটু চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারবেন। মানে একদম বেসিক্স যে প্রোডাক্টগুলো লাগে কেক বানাতে, এখানে সেইগুলোই দেওয়া আছে।
আর এই হ্যান্ড বিটারটাও খুবই ভালো। একদম সেভেন স্পিডে না চালিয়ে ওয়ান টু থেকে শুরু করে থ্রি ফোর পর্যন্ত চালালেও অনেক স্পিডে। তবে এটা এক মিনিট মানে চালিয়ে একটু অফ করে রাখতে হবে, নাহলে মোটরটা গরম হয়ে যায়। একটু রেস্ট দিয়ে আবার অন করতে হবে, তারপর এভাবেই চালাতে হবে, মানে একটানা এক অনেকক্ষণ চালানো যাবে না। একটু চালিয়ে আবার অফ করে রেখে দিতে হবে, তাও বেশিক্ষণ না, কয়েক সেকেন্ডের জন্য অফ করতে হবে। এরপর আবার বিট করা লাগবে। একটানা চালালে মোটরটা গরম হয়ে যেতে পারে। তো এই ছিল আমার বেকিংয়ের প্রোডাক্টস। আশা করি সবার ভালো লেগেছে।